নির্বাচনী কার্যালয় উদ্বোধন মথুরাপুরে। ভোটের ঢাকে কাঠি পড়েছে ইতিমধ্যেই সকল রাজনৈতিক দল ভোটের ময়দানে নেমে পড়েছেন। ভোটের ময়দানে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ পক্ষ প্রতিপক্ষ। ভারতীয় জনতা পার্টি লোকসভা নির্বাচন কার্যালয় উদ্বোধন হয়ে গেল মথুরাপুর গ্রাম পঞ্চায়েতের পার্শ্ববর্তী এলাকায়। বৃহস্পতিবার দুপুর নাগাদ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়। নির্বাচনী কার্যালয় উদ্বোধনে উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ, দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, মানিকচক ব্লক বিজেপি কনভেনার পবিত্র কুমার দাস, বিজেপি নেতা অভিজিৎ মিশ্র, বিজেপি নেতা জিমিদার এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক সভাপতি পার্থসারথী ঘোষ বলেন, মানিকচক বিধানসভার মধ্যে মথুরাপুরের নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হলে এরকমভাবে অন্যান্য বিধানসভাতেও নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়েছে এবং কিছুটাতে হবে। আমাদের দক্ষিণ মালদা বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী বিশেষ কাজে দিল্লি গিয়েছিলেন, যদিও ফিরে গেছেন, কিন্তু বাগডোগরা থেকে মথুরাপুর পৌঁছতে অনেক সময় লাগবে, তাই আমরা সকলে মিলেই নির্বাচনী কার্যালয় উদ্বোধন করলাম।
নির্বাচনী কার্যালয়, আর সেই নির্বাচনী কার্যালয় তো বিধানসভা কেন্দ্রে একটা প্রয়োজন, সেই বিধানসভা নির্বাচনী কার্যালয় আজকে উদ্বোধন হলো। আর আমাদের যে সাংগঠনিক কাজ, নির্বাচনী প্রচারের কাজ, সেটা আমাদের ক্যান্ডিডেট ঘোষণা হয়েছে প্রায় 25-26 দিন হয়ে গেছে, আর তারপর থেকেই কম বেশি শুরু হয়ে গেছে। তো সেই কাজ তো চলছিল এবং বিধানসভা কেন্দ্রে যে প্রয়োজন, তো সেই হিসাবে আজকের এই কার্যালয় উদ্বোধন আমাদের হলো।
এতে কি সুবিধা পাবে সাধারণ বিজেপির কে?
প্রতিটা বিধানসভায় তিনটে চারটে করে আমাদের মণ্ডল থাকে, আমাদের জেলা পরিষদ আসন ভিত্তিক আমাদের মণ্ডল হয়। তো এই তিনটে চারটে মণ্ডলকে নিয়ে তাদের মধ্যে সমন্বয় রাখা এবং আমাদের যে কোনো কাজ মণ্ডল ভিত্তিক এবং মণ্ডল থেকে বুথে কাজ করাই হচ্ছে আমাদের প্রধান লক্ষ্য। তো স্বাভাবিকভাবে যে এই বিধানসভার অন্তর্গত যে চারটে মণ্ডল আছে, তো সেই চারটে মণ্ডলের মধ্যে সমন্বয় করে এবং অনেক ধরনের কর্মসূচি সেটা বিধানসভা কেন্দ্রিক আছে, যে বড় জনসভা বা বড় র্যালি, তো সেগুলো বিধানসভা কেন্দ্রিক হয়। তো সেই পরিবার যখন, আর আমরা ভারতীয় জনতা পার্টি পৃথিবীর মধ্যে সবচাইতে বড় রাজনৈতিক দল, আর সেই রাজনৈতিক দলকে আমরা পরিবার মনে করি। তো যখন আমরা এখন তো নিউক্লিয়ার ফ্যামিলি হয়েছে, মানে স্বামী স্ত্রী একটা বাচ্চা বা দুটো বাচ্চা, তো সেই পরিবারেও তো স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় অশান্তি লাগে। বা যেগুলো বড় গ্রামীণ ক্ষেত্রে আমরা যে দেখতে পাই 20 জন 22 জনের যৌথ পরিবার, তো পরিবার মত পার্থক্য থাকতেই পারে, তাই বলে কিন্তু পরিবার ভেঙে যায় না কোনোদিন। তো এখানে চলার পথে আমি একটা সিদ্ধান্তের ক্ষেত্রে আমি একটা মত প্রকাশ করলাম, গৌরদা একটা
সেটা শেষ করে নেব। তারপরেই আমাদের এই বিধানসভার অন্তর্গত যে চারটি মণ্ডল, মণ্ডলের মোর্চা সেটা শেষ করে নেব। তারপরেই আমাদের।